জীবন, যে তীর্থ পর্যটন, যে হরিনাম, যে বিগ্রহ অর্চন, যে দান ধ্যান সাধুসঙ্গ, পূর্ণাদিকৃত কর্ম আমার দ্বারা সম্পন্ন হয়েছে, এটি ভগবান গ্রহণ করেছে কিনা সেটি কি লক্ষণে বোঝা যাবে? আমি জন্ম জন্মান্তরের জন্মাবধি যে পূর্ণাতি পূর্ণ কর্ম করেছি, দান ধ্যান তীর্থ পর্যটন ব্রতাদি যজ্ঞাদি, এটি কৃপাময় করুণাময় ভগবান গ্রহণ করেছেন তো? যদি তিনি গ্রহণ করেন কি লক্ষণে সেটা জানা যাবে? ভাগবত তার উত্তর দিচ্ছেন যে ভগবান কৃপা করে যদি আপনার কৃতপূর্ণ প্রাক্তন এই সুকৃতি সুকর্ম গ্রহণ করেন, সেটি বুঝবার একটি উপায়, যদি আপনার হৃদয়ে ভগবানের গুণগত শ্রবণের জন্য ব্যাকুলতা জাগে, শ্রদ্ধা জাগে, তখনই বোঝা যাবে। যদি অসমর্থ মাধুর্যময় ভগবানের নামরূপ লীলা কথাতে কারো হৃদয় শ্রদ্ধান্বিত, পিপাসাক্ত, ব্যাকুলিত, উৎকণ্ঠিত না হয়, জানবেন অতীতের যত পূর্ণাদি কর্ম, দান ধ্যান তীর্থ পর্যটন করেছি বটে, ভগবান তা গ্রহণ করেননি। ভগবান যখন সেই পূর্ণাদি পূর্ণ কৃতকর্ম, যাগযজ্ঞ, তীর্থ পর্যটন সবকিছু গ্রহণ করবেন, সেই গ্রহণ করেছে তার প্রকৃষ্ট লক্ষণ হলো ভগবান তদ্ভক্তের হৃদয়ে প্রেরণা সৃষ্টি করে সাধুমুখে হরিকথা শোনার প্রেরণা দিয়ে দেবেন, রুচি দিয়ে দেবেন। হরিকথাতে যদি রুচি না হয়, জানতে হবে প্রাক্তন কোন শুভকর্ম গোবিন্দ আজও গ্রহণ করেননি। শ্রম এবহি কেবলম, তুমি যা যা মাঙ্গলিক কর্ম করেছো সেটা শ্রম মাত্র হয়েছে, সেটা সারে আসেনি। আচ্ছা, পূর্ণ কর্ম করলে আস্তে পূর্ণ কর্ম করলে দান ধ্যান তীর্থ পর্যটন যজ্ঞাদি করলে পূর্ণ হয়। পূর্ণের দ্বারা মানুষ দেবলোকে দেবত্ব প্রাপ্ত হয়। খুব ধ্যান দিয়ে শুনুন। আর দেবতাদেরও মধ্যে যিনি অতি পূর্ণকৃত কর্ম করেন তিনি দেবরাজ ইন্দ্র হন। তো দেবরাজ ইন্দ্র হলেও শতপূর্ণ কর্ম করে দেবতাদের অধিপতি, আপনি যদি দেবরাজ্যের ইন্দ্রপদ পান, তবু ভগবান গ্রহণ না করা পর্যন্ত দেবরাজ ইন্দ্রেরও সাধ্য নেই হরিকথা শ্রবণের।
ভগবান যদি গ্রহণ না করেন, আপনার প্রতি বিশেষ অনুগ্রহ কৃপা না করেন, তবে পূর্ণ কর্মের দ্বারা দেবতা হয়ে দেবাদি এমনকি ইন্দ্রপদ পেলেও আপনার হরিকথা শোনার ভাগ্য নাই, যদি ভগবান কৃপা করে আপনাকে হরিকথা শোনার প্রেরণা না দেন। তার প্রকৃষ্ট দৃষ্টান্ত যবে গঙ্গা তীরস্থ পরীক্ষিত সভাতে পরিমহংস পরিব্রাজক আজন্ম ব্রহ্মচারী মায়ামুক্ত পরমহংসগণের উপাস্য ভগবান শুকদেব, ভগবান শুকদেব যখন ভাগবতের মঙ্গলাচরণ করছেন, সে সময় দেবরাজ ইন্দ্র দেবতাগণ স্বর্গের অমৃত কুম্ভ ভাণ্ড এনে এই নিবেদন করেছিলেন, যে প্রসঙ্গ আপনারা জানেন, জ্ঞাত। মা তাড়াতাড়ি দিয়ে যাও, দিয়ে যাও, বসা বস করবে না। দেবরাজ ইন্দ্র নিবেদন করেছিলেন, হে পরমহংস কুলতিলক, হে ভগবান শুকদেব, পরীক্ষিত অভিশপ্ত হয়েছেন, তার অভিশাপে ব্যর্থ না হলেও তিনি মৃত্যুবরণ করবেন না, কারণ আমরা স্বর্গের অমৃত এনেছি, ওকে পান করান। শুকদেব গোস্বামী স্মিত হেসে বললেন, দেবগণ ইন্দ্র, স্বর্গের অমৃত কুম্ভ এনেছ পরীক্ষিতকে পান করানোর জন্য, কিন্তু বিনিময় কি চাও তোমরা? তোমরা তো বিনিময় ভালোবাসো, কিছু দিলে তবে দিতে ভালোবাসো। হাত জোড় করে দেবরাজ ইন্দ্র পরমহংস কুলতিলককে বলছেন, আমরা স্বর্গের অমৃত এনেছি অভিশপ্ত পরীক্ষিত মহারাজকে পানের জন্য, বিনিময় আপনার মুখামৃত হরিকথা শ্রবণের অধিকার দিন আমাদের। বিনিময় আপনারা মুখনির্গলিত হরিকথামৃত পান করতে চায়। পরীক্ষিত মহারাজকে বলছেন শুকদেব গোস্বামী, অমৃত নেবে? যার সম্মুখে বসেছেন পরীক্ষিত, মুনি ঋষি মহাত্মাগণের, ওদের গায়ের বাতাসের, ওদের চিত্তের ভজন অনুভূতির কণায় স্পর্শ করেছে পরীক্ষিতকে। তিনি বললেন, হে ভগবান, স্বর্গের অমৃত পান করলে আমার অমরত্ব আসবে না, অভিশাপ ঘুচবে না। সব থেকে বড় কথা, স্বর্গের অমৃত পান করে কৃষ্ণ প্রেম হবে না, ভগবত প্রেম হবে না, হলে দেবগণের এতদিন হয়ে যেত। আপনি আমাকে সেই অমৃত পান করান যাতে শ্রীকৃষ্ণ চরণে আমার পূর্ণ সমর্পণ আসে, প্রেম ভক্তি আসে। স্বর্গের অমৃত পানে ভোগ বেড়ে যায়, ভোগত্ব ভোগ বৃত্তি বেড়ে যায়, দেবতারাই তার প্রমাণ। আমি ওই স্বর্গের অমৃত চাই না, আপনি আপনার ভগবানের কথামৃত পান করান, যার দ্বারা দুর্লভ গোবিন্দ চরণে প্রেম ভক্তি পাওয়া যায়।
স্বর্গের অমৃত পানে অমরত্ব আছে না, কিন্তু হরি কথা পান করলে স্বরূপ স্মৃতিতে ভগবানের নিত্য ধাম প্রাপ্ত হওয়া যায়। তখন শ্রীল শুকদেব গোস্বামী স্মিত হাস্যে বলেছিলেন, ক কাচ ক কাঞ্চন। ইন্দ্রদেব শোনো, কেউ কাচের টুকরো দিয়ে যদি হীরা চায়, তোমার অবস্থাও তাই। স্বর্গের অমৃত হলো কাচের টুকরো, হরিকথা হলো অমৃতের টুকরো, হরিকথা হলো মণিমুক্তা, এর বিনিময় হয় না। শোনো দেবগণ, যদি এই অখণ্ড ভারত ভূমিতে কখনো মনুষ্য রূপে জন্ম নিতে পারো ভগবানের অশেষ বিশেষ কৃপায়, আর মনুষ্য জন্ম লাভ করে যদি ভগবানের অহেতুকী কৃপায় সদ্গুরুর কৃপা হয়, তখনই হরিকথা শোনার ভাগ্য তোমাদের হবে। এর আগে তোমাদের ভাগ্য নেই, ফিরে যাও। এই জন্য পূর্ণ কর্ম করে দেবরাজ ইন্দ্রের পদ পেলেও হরিকথা শোনার ভাগ্য হয় না, যতদিন গোবিন্দ আপনাকে হরিকথা শোনার প্রেরণা বা কৃপা দান না করেন।